ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। সফলতার গল্প প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ হচ্ছে যে যারা ওসিডি অ্যাংজাইটিতে ভুগছেন এবং Hypochondriasis রয়েছে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে একটা সফলতার গল্প আছে যেখানে হচ্ছে যে বলা হয়েছে যে কিভাবে এই যে ওসিডি অ্যাংজাইটি থেকে এই পেশেন্ট মুক্তি পেল। সো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এই কারণে, কারণ হচ্ছে যে এটা যদি আপনার ক্ষেত্রে হয় অথবা আপনার পরিবারের ক্ষেত্রে হয় তাহলে আপনি বুঝতে পারবেন এর চিকিৎসা পদ্ধতিটা কীরকম, কোথায় চিকিৎসা নিলে ভালো হবে, কাদের কাছ থেকে নিলে ভালো হবে এবং চিকিৎসা নেওয়ার সময় আসলে কিভাবে ইমপ্রুভমেন্টটা হয় সেটিও আপনি জানতে পারবেন। এবং ওসিডির ক্ষেত্রে কি আসলে চিকিৎসা নিলে ভালো হয় কি না, ওসিডির ক্ষেত্রে কী ধরনের চিকিৎসা নিতে হয়, সব কিছু আপনি কিন্তু এই আমার ভিডিওতে জানতে পারবেন। এবং এটি হচ্ছে যে আমার কাছে আছে, আমি অবশ্যই নাম পরিচয় গোপন রেখে যে বিষয়গুলো সেগুলো বলবো। এই যে ক্লায়েন্টের ক্ষেত্রে আমার কাছে যিনি আসছিল তার বয়স হচ্ছে বাষট্টি বছর, সে অনেক দূরে থাকে ঢাকার বাহিরে, এবং সে একজন ফিমেল। এবং সে যখন আসে তার ওসিডির লক্ষণগুলো নিয়ে আসে। সে হচ্ছে যে সাইকিয়াট্রিস্ট থেকে রেফার হয়ে আমার কাছে এসেছে। সো ওসিডির ক্ষেত্রে বেশিরভাগ বেশি মানে ফেজগুলোতে দেখা যায় যে এই ওসিডি যখন হয় ডায়াগনোসিস করার জন্য সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট দরকার হয়, এবং এটা হয় কখন, যখন আপনার প্রবলেমগুলো খুব বেশি সিভিয়ার হয় তখন হলো আপনাকে সাইকিয়াট্রিক যে ট্রিটমেন্ট সেটি নিতে হবে। আর যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে তাহলে আপনি কাউন্সেলিং বা সাইকোথেরাপি নিতে পারেন, যদি যদি আপনার প্রতিদিনের কাজগুলো আপনি প্রতিদিন করতে পারেন, খুব বেশি সমস্যা হচ্ছে না, তখন কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেবেন। সেক্ষেত্রে কাউন্সেলিংয়ের বিষয় এবং হচ্ছে যে যারা কাউন্সেলিং করায় এবং সাথে সাথে সাইকোথেরাপিটা দরকার হবে। মনে রাখবেন ওসিডির জন্য ওষুধের চিকিৎসা এবং ওষুধ ছাড়া চিকিৎসা এই দুটিই দরকার হয়। যদি mild moderate mild to moderate লেভেলে থাকে তাহলে আপনি যেটি করবেন কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেবেন। আর যদি অনেক বেশি সিভিয়ার হয় তাহলে আপনাকে অবশ্যই আপনাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে ওষুধের চিকিৎসার জন্য। সো সরাসরি চলে যাচ্ছি যে যে বিষয়টি হয়েছিল যে যে হচ্ছে যে আমার কাছে আসেন, সে হচ্ছে যে ফিয়ার অফ কন্টামিনেশন, তার ভিতরে পাক না পাকের বিষয়টি বেশি কাজ করতো, রিপিটেডলি হাত ধোয়ার বিষয়টি ছিল, বারবার ক্লিন করতো এবং অনেক বেশি সময় নিত যখন ওয়াশরুমে যেত বা এরকম ক্লিনিংয়ের ক্ষেত্রে। ঘুমের ক্ষেত্রে হচ্ছে যে অন অ্যান এভারেজ তার পানি সে খেত না, এমন একটা অবস্থা তৈরি হয়েছিল ভয়ে। এবং এই ভয়টা কীরকম ছিল? এই ভয়টা ছিল যে পানির ভিতরে হয়তো বা নোংরা কিছু আছে, নাপাকের কিছু আছে, সে এই জন্য কিন্তু পানি খাওয়া কমে দিয়েছিল। তার ভিতরে রিলিজিয়াস বা ধর্ম সংক্রান্ত নিয়ে বিভিন্ন রকমের চিন্তাভাবনা হতো। সে মনে করতো যে আমি হয়তোবা উজুটা করব কিন্তু উজুটা আমার ঠিকমতো হবে না, আমি ওয়াশরুমে গেলাম হয়তোবা ওই যে পানিটা ঢাললাম ওই পানিটা আমার গায়ে লেগে গেছে, এই অবস্থায় আমি নামাজ পড়তে পারবো না, তাহলে আমার এটা আরও খারাপ অবস্থা তৈরি হবে। সো এর কারণে বারবার সে পানি খরচ করতো।
সো টাচ করতো না কোনো কিছুই। তো দশটা সেশন হয়েছিল। দশটা সেশনে প্রথম দিকের সেশনগুলোতে আমরা যেগুলো করি যে তাকে এক্সপ্লোর করি, তার ওসিডির সিমটমগুলো আইডেন্টিফাই করা, সেক্ষেত্রে তার অ্যাংজাইটি পরিমাণটা কীরকম, বর্তমানে পার্সপেক্টিভটা কীরকম, সে যেখানে থাকে সেখানে কি এই ধরনের উদ্বিগ্নতা সে বারবার পেয়ে আসছে কি না, সেটা আমরা দেখার চেষ্টা করি, বের করি। তার ক্ষেত্রে সে একই জিনিসটা হয়েছে। তার হিস্ট্রি টেকিংয়ের জন্য আমরা যেটা করি, প্রিডিসপোজিং ফ্যাক্টরটা আইডেন্টিফাই করার চেষ্টা করি, কোথা থেকে এটা আসলো হিস্ট্রিটা। তারপর ট্রিগারিং ফ্যাক্টর বা প্রিসিপিটিং ফ্যাক্টর, মানে কোন কোন বিষয়গুলোতে তার এই সমস্যাগুলো হচ্ছে বা লক্ষণগুলো কী সেটা। তারপর যেটা করি যে তার মেনটেনিং ফ্যাক্টর কী, কোন কোন কারণে ওসিডিটা কন্টিনিউ চলছে, এটা কমছে না কেন, এবং প্রোটেক্টিভ ফ্যাক্টর কী, তার ভিতরে কোন ধরনের প্রোটেকশন আছে যার কারণে সে এই যে লক্ষণগুলো কমিয়ে নিয়ে আসতে পারে। অ্যাংজাইটি খুব বেশি হয় না, কম্পালশন বেশি হয় না, কারণ ওসিডির ক্ষেত্রে কি হয় যে অবসেশন এবং কম্পালশন দুটোই থাকে। এখন যেই বিষয়টি হয় এখানে তার ক্ষেত্রে যেটি হয়, তার ভিতরে একটা বিরক্তিবোধ কাজ করতো, রাগ সে করতো না, কিন্তু অসহায় বোধ তার ভিতরে ছিল। তাকে তার মেয়ে জামাই এবং মেয়ে নিয়ে আসে এই Therapy তে, এবং সে সাইকিয়াট্রিক মেডিসিন নিয়েছিল। এবং প্রথম সেশনে আমি বলেছিলাম এক থেকে ছয়টা সেশন আপনি নেবেন। আজকে আপনি প্রথমে আসলেন, ছয়টা সেশনের ভিতরে কোনো যদি চেঞ্জ দেখেন তাহলে সেটা আমাকে জানাবেন। এবং সে ছয় নম্বর সেশনে আমি তাকে ফিডব্যাক নেই এবং সে ভালো ফিল করেছিল সেটাই বলেছিল। তার ক্ষেত্রে কি করেছিলাম, এই যে লক্ষণগুলোর কথা বলল, প্রথমেই তা আলাদাভাবে তার তার সাথে যারা ছিল তাদের সাথে কথা বললাম, ওই মায়ের সাথে কথা বললাম এবং তাদের দুজনের সাথে একত্রে বস বসলাম একটা সময়। সেটা কয়েকটা সেশন হওয়ার পর আগে কীরকম ছিল, বর্তমান কীরকম, সেই জিনিসটা তাকে আইডেন্টিফাই করার চেষ্টা করলাম। এই ক্লায়েন্টের ক্ষেত্রে যেটা হয়েছিল, সে নিজে নিজে যে ইম্প্রুভমেন্টটা হয়েছিল সেটা বলতে কমফোর্টেবল ফিল করতো না, কিন্তু তার সাথে যারা আসছিল তার বোন এবং অন্য বোন বোনের হাজব্যান্ড, সে কিন্তু এইগুলোকে বলতেছিল যে হ্যাঁ she is improving. So এটা অনেক সময় হয়, কারণ সে যে ইম্প্রুভমেন্টটা হচ্ছে সেটা অনেক সময় বুঝতে পারে না। সো এটা হলো প্রথম কয়েকটা সেশন, এবং এই সেশনগুলো থেকে গ্রাউন্ডিংয়ের যে বিষয়গুলো সেটা আমরা করেছিলাম এবং আমরা সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার Therapy, তাকে রিল্যাক্সেশন এক্সারসাইজের যে টেকনিকগুলো, ব্রিদিং এক্সারসাইজ, মেডিটেশন এগুলো দেওয়া হয়েছিল। তার শরীর এবং মনটা আস্তে আস্তে আগের থেকে একটু যে অ্যাংজাইটিটা সেটা কমেছিল। তার হাজব্যান্ড ওয়াইফ তাদের ভিতরে একটা সম্পর্ক খুব ভালোই ছিল, হাজব্যান্ড জব করে এবং তার যে ছেলে মেয়ে ছিল তারাও ভালো ছিল, অনেক দূরে থাকে, বিদেশে থাকে, এবং সে হচ্ছে যে নিজেও একটা সরকারি ইউনিভার্সিটির তে পড়াশোনা করেছে এবং নিজে একজন টিচার ছিলেন। তার এই প্রবলেমের কারণে তার ওই চাকরিটা ওমিট করতে হয়েছিল।
তো সে একটা সময় হচ্ছে যে তাবিজ কবজের চিকিৎসা নিয়েছিল অনেক দিন ধরে, এবং তার এই যে প্রবলেমটা সেটা শুরু হয় দুই হাজার উনিশ সাল থেকে। এরপরে সে চিকিৎসার জন্য বিভিন্ন জায়গাতে যায়, কোনো জায়গাতে সে ঠিকমতো চিকিৎসাটি পেয়েছিল না তার কথা অনুযায়ী, এবং সে আমাদের কাছে আসে। এবং এরপর যেটি হয় যে সে যখন চিকিৎসায় আসে, তাকে যেহেতু আমি আগেই বলেছি যে আপনি কন্টিনিউয়াসলি কাউন্সেলিংটা নেবেন প্রতি সপ্তাহে একটা, প্রতি সপ্তাহে নিত, তার মেয়ে নিয়ে আসতো। কিন্তু অনেক সময় দেখা যেত যে সে লেট করে আসতো, তাকে যে চারটার সময় যদি টাইম দেওয়া হতো সে হয়তো বা দেখা গেছে যে পরে আসতো। কারণ সে প্রথম দিকে যেটা ছিল যে সকালে সে আশ্রমে যেত, বারোটা একটা দুটার সময় বের হতো, সাতটা থেকে বা ছয়টা থেকে বের হতো। অনেক সময় সকালে উঠতো নামাজ পড়ার জন্য, কিন্তু আশ্রমে এতটাই সময় দিত যে সে হয়তো আর বেরিয়ে হতে পারতো না। সে প্রথমে এমনও হয়েছে যে সকালে নামাজ পড়ার উদ্দেশ্যে আশ্রমে গিয়েছে, তিনটা চারটা বেজে গিয়েছে, কিন্তু সকালে নামাজ পড়তে পারে না, জোহরের নামাজও পড়তে পারে না। তখন অন্য যারা ছিল তাদের কিন্তু একটা রাগ বা বিরক্তি বোধ ছিল। আমি প্রথমেই বলেছিলাম যে আমাদের এখানে যখন আসে আমরা কিন্তু প্রথমে আইডেন্টিফাই করি যে তার আসলে যে লক্ষণগুলো সেগুলো কি। তো আমরা যখন আইডেন্টিফাই করি তার লক্ষণগুলো, তাতে দেখি যে তার হচ্ছে যে এই যে দেখেন যে হচ্ছে যে তার ওসিডি দেখা গিয়েছে প্রোফাউন্ড, অ্যাংজাইটি টেস্ট করে প্রোফাউন্ড, প্রোফাউন্ড মানে হচ্ছে মাইল্ড, মডারেট, সিভিয়ার, প্রোফাউন্ড, মানে মাইল্ড লেভেলে কম, মডারেট লেভেল একটু বেশি, সিভিয়ার আর একটু বেশি, প্রোফাউন্ড মানে আরও বেশি। তার মানে প্রথমে যখন আসে তার ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার ছিল অনেক বেশি এবং অ্যাংজাইটি ছিল সর্বোচ্চ অনেক বেশি, ডিপ্রেশনটা একটু কম ছিল মিনিমাল স্টেজে। সো এই ধরনের এইভাবে সে এখানে চলে আসে। আসার পর তাকে গ্রাউন্ডিং বা অন্যান্য থেরাপিউটিক টেকনিক যেগুলো আছে, সিবিটি, ইআরপি Therapy, এগুলো করার পর তার একটা লেভেলে চলে আসে। পরবর্তী কাপল কাউন্সিলিংটা ইম্পর্টেন্ট ছিল, কারণ অন্যরা বিরক্ত হলো হতো, তাকে যেন এটা সাপোর্টিভ একটা এনভায়রনমেন্ট পায় সেটা করানোর চেষ্টা করা হয়েছিল। এবং একটা সময় দেখা যায় যে তার পরিবারে যারা ছিল তারাও বিষয়গুলো বুঝতে পেরেছে যে এটা একটা রোগ, সেটা ইচ্ছা করে করে করছে না। এরপর হচ্ছে যে তারাও হেল্পফুল হলো, তাকে স্টক বা প্রশংসা দিল, আস্তে আস্তে সে ইমপ্রুভ করেছে। ঠিক তেরোটা সেশনের পরে সে এখন অনেক ভালো আছে, সে টার্মিনেশনে আছে, অর্থাৎ সে দুই সপ্তাহ পর পর এখন সেশন নিচ্ছে। সো এই ছিল একটা তার সফলতার কাহিনী। এভাবে সে ভালো হয়ে গিয়েছে। তার বয়স একটু মানে ওল্ড এজের পিরিয়ডে এই যে ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার থেকে কিন্তু সে এখানে সফলতা, তার নিজের সফলতা সে কিন্তু নিজে নিয়ে আসতে পেরেছে। তো অবশ্যই আপনারা চিকিৎসা নেবেন এবং চিকিৎসার মাধ্যমে ভালো থাকতে পারবেন। সো আজকে ভিডিওটা এখানে রাখছি। অবশ্যই পরবর্তীতে কোনো একটা সফলতার গল্প নিয়ে চলে আসবো। ধন্যবাদ।